গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বেজেছে ভোর 4:30। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তো তোমরা প্লিজ দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। দেখো আমি এত ভোরবেলাতে উঠে সংসারে সব কাজ গুছিয়ে মেয়েকে পড়াশোনা এইসব করিয়ে তারপরে আমি ব্লগ বানাই। তো আমি খুব কষ্ট করে ব্লগটা বানাই বন্ধুরা, তোমরা প্লিজ আমার ভিডিওটাকে দেখো, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। তো এ দেখো ভোর আমি 4:30টায় উঠে ওই দেখো তোমাদেরকে দেখালাম কেমন অন্ধকার হয়েছিল। তো উঠে আমি জল টল ছড়া দিয়ে চলে এসেছি। তো মেয়েকে এখন পড়তে বসাবো, তো পরীক্ষা সামনে আবার আসছে, তো এই পরীক্ষা হলো, তো আজকে পরীক্ষার রেজাল্ট বেরোবে। তো এপ্রিল মাসে যে পরীক্ষা হয়েছিল, এবার আবার সেপ্টেম্বর মাসে শ্রেণী মূল্যায়ন আছে, তার জন্য আবার ওকে ভোরবেলা থেকে আবার পড়ানো শুরু করে দিচ্ছি আমি। কিন্তু সন্ধেবেলাতে আমার মেয়ে পড়তে পারে না, যেহেতু স্কুল যায়, স্কুল থেকে আসে, তারপরে আবার ওর স্যার চলে আসে। স্যার এলে সে 7:30 8টা পর্যন্ত পড়ায়, তো তারপরে আর ওকে পড়তে বসায় না, কেননা স্কুল থাকে, স্কুল করে আবার স্যার যদি পড়ায় তো ওর শরীরটা তো একটু দেখতে হবে, টায়ার্ড হয়ে যায়, তখন আরও ভালো লাগে না পড়তে। তো সেই জন্যই আমি ওকে ভোরবেলায় 4টের সময় বা 4:30টায় উঠিয়ে পড়াই। তো এইদিকে দেখো বন্ধুরা, এখনও তো আমি উঠোনে লাইট জ্বেলে রেখেছি, কেননা এখন মানে আকাশটা একটু একটু পরিষ্কার হচ্ছে। তো এই দেখো আমি সার্ফের জামা কাপড় সব ভিজিয়ে দিলাম একবার, তো আরেকবার নিয়ে এলাম। তো আজকে যখন দু বালতি হয়ে গেল তো সার্ফের জামাগুলো, তাই ভাবলাম যে আজকে ওয়াশিং মেশিনে কেচে নেবো। তো কাজের মেয়েকে দিয়ে এতগুলো কাচানো যাবে না। তো আমার হাজব্যান্ড বাইরে ডিউটি গেছিলো বললাম না, তো ওই সে পশ্চিম মেদিনীপুর ডিউটি গেছিলো সিএম এর। তো কালকে রাতে বাড়ি ফিরেছে, তো জামা কাপড় সবগুলো ছিল, তো সেই জন্য ভাবলাম যে সবগুলো কেচে নেই, তো মেশিনে দেবো। আমাদের প্রত্যেক দিনে তো এক বালতি করে জামা কাপড় হয়ে যায়, আর আমার হাজব্যান্ডের এক বালতি, এই জন্য দু বালতি হয়ে গেছে, সেই জন্য ভাবলাম মেশিনে কাচবো। তো নাহলে আমাদের রোজ জামা কাপড় রোজই আমরা কেচে নেই, বেশি বললেই আমি বেশির জন্যই আমি মেশিনে কেচে নেব। তো এদিকে দেখো কত অন্ধকার দেখাচ্ছে, আমি উঠোনে লাইটটাও জ্বেলে রেখেছি। আর এদিকে আকাশটা দেখো একটুখানি এখন পরিষ্কার হয়েছে। তো এখন 5টা মতো বেজেছে, মেঘটা পরিষ্কারও আছে। আর এখন মানে পরিবেশটা এত সুন্দর লাগে না ভোরবেলাতে উঠে, যারা ভোরবেলা ঘুম থেকে ওঠো না তারা এরকম মুখে মানে মুক্ত হওয়া পরিবেশটা দেখতে পাও না। তো আমি ভোরবেলাতে উঠি প্রত্যেকদিন, আমি খুব সুন্দর দেখি আর উপভোগ করি, আমার খুব ভালো লাগে, আনন্দও লাগে। এই সময় উঠে আমার আকাশটা বাইরে এসে দেখতে খুব ভালো লাগে।
তো এদিকে দেখো কত সুন্দর আকাশ, আজকে রোদও থাকবে মনে হচ্ছে, পরিষ্কার আকাশ দেখালাম তো, তো পরিষ্কার আকাশ দেখাচ্ছে। তো এদিকে দেখো মেয়েকে ঘুম থেকে তুলে ওকে মুখ টুক ধুয়ে বসিয়ে দিয়েছি পড়তে, ওই যে পড়তে বসেছে। আমি বললাম তুমি পড়ো, তো আমি ঘরের সব কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে তোমার কাছে এসে বসবো। তো আমি এভাবে ওকে পড়তে বসাই ভোরবেলাতেই, যে পরীক্ষা আসে তার এক মাস আগে থেকেই এইভাবে ওকে রেডি করি, পরীক্ষার জন্য প্রস্তুতি করি, না হলে তো ও পারবে না, না সিলেবাস এত থাকে কমপ্লিটও করতে পারবে না। সেই জন্যেই আমি দেখাই, ওকে পড়তে বসাই। তো স্যার আছে ওর দুটো, একজন হচ্ছে অঙ্ক ওই ইংরেজি দেখায়, আর একটা আছে অল সাবজেক্ট। তো অল সাবজেক্টের মধ্যে আমি অঙ্ক ইংরেজি ভালো পারি না, আমি আর অল সাবজেক্টে সেটা একটু দেখাই। তো সেই একটা বললাম না অল সাবজেক্ট যে দেখায় সেটা অতটা মানে জুতের নয়, ভালো করে ভালো করে অত পড়ায় না কিছু না, সেই জন্য আমার অত পছন্দ হয় না, সেই জন্য আমি নিজেই পড়াই। তো ওইদিকে বাগানে চলে এসেছি, ওই পাশে জবা ফুল কটা তুললাম, আর এদিকে আমাদের গাছ দেখো বাগানে, তো ওই যে টগর ফুলের গাছ, এই টগর ফুলের গাছটা এই কিছুদিন আগে কেটে দিয়েছে, আবার বড় হয়ে ঝাঁকড়া হয়ে গেছে। এখন বর্ষার সময় না গাছ যত তাড়াতাড়ি কেটে দিচ্ছে তত তাড়াতাড়ি গাছ বেরিয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। তো সব ফুলগুলো তুলে নিয়ে চলে এলাম, আর দেখুন ধুয়ে নেব। আর ফুলগুলো আমি তুলে নিয়ে এরকম ধুয়ে রাখি, তাহলে ফুলগুলো বেশ ভালো থাকে, সতেজ থাকে। যখন পুজো করবো না তখন ফুলগুলো নেতিয়ে যায় না। এইভাবে তোমরাও করবে বন্ধুরা, ফুলটা তুলে নিয়ে ধুয়ে নেবে, ধুয়ে তারপরে পুজো করবে। পুজো করার সময় দেখবে ফুলটা কি সুন্দর সতেজ থাকে, সতেজ থাকে। নাহলে ফুলটা না নেতিয়ে যায়, তখন আর ভালো লাগে না পুজো করতে। তো এইদিকে হাজব্যান্ড কী করছে জানি না, ওখানটাতে ওই মেয়ের প্রজেক্ট বানানোর জন্য ব্যস্ত আছে, কী সব করে আছে। তো আমি ওই জন্য ফুলগুলো ধুয়ে আর ওই বোতলগুলো যে জল খাওয়া হয় প্রত্যেক দিন সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিই। মেয়ে তো পড়তে বসেছে না, ওর কাছে গিয়ে আমাকে বসতে হবে। এই জন্য বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছি উঠোনটা ভিজে ভিজে রয়েছে। তো চান টান করে পুজো টুজো দিয়ে এই দেখো চলে যাচ্ছি যে স্কুলে। আজকে বললাম না রবিবার মেয়ের খাতা দেখানো আছে, রেজাল্ট বেরোবে, তো মিটিংও সেটা বলতে পারো। তো ওই মেয়েটা পাশের বাড়ি, তো আমি যাচ্ছি আর ওই পাশের বাড়ির বউটাও যাচ্ছে, ওই মেয়েটার মা। আর আমার মেয়ে হচ্ছে ভিডিও বানাচ্ছে। আমি বললাম একটুখানি ভিডিও বানাও, আমার বন্ধুদের সাথে তো শেয়ার করতে হবে আমরা কোথায় যাচ্ছি কি করছি, সেই জন্যেই ও বানাচ্ছে। তো চলে যাই। এখন বেজেছে কটা জানো বন্ধু? এখন বেজেছে 8:30। এমন টাইমে দিয়েছে, মানে খুবই অসুবিধা। এই সময় সকালে সবার বাড়িতেই তো রান্না বান্না এসব থাকে না, আর আসবো কখন তার ঠিক নেই, মনে হচ্ছে 11টা বেজে যাবে। তো এদিকে মেয়ে আর ওই মেয়েটা দুজনেই ভিডিও করছে আস্তে আস্তে। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি গল্প করতে করতে। তো পাশেই স্কুল, তো ওই জোর 5 মিনিট লাগবে হেঁটে যেতে।
তো হেঁটে হেঁটেই যাই স্কুলে। তো পাশের বাড়ির মেয়েটা খুব ভালো, তো মেয়ের সাথে খুব ভালোই বন্ধুত্ব। আর ও মেয়েটা হচ্ছে ফাইভে পড়ে, আমার মেয়ে সিক্সে পড়ে, দুজনেই মানে একই একই আর কি। ও ফাইভে, এ সিক্সে এরকম। তো এই দেখো স্কুলে চলে এসেছি, মিটিং হয়েছিল, তো খাতা টাতা দেখানো হয়ে গেছে। তো এখন বাড়ি আসবো, তাই ভাবলাম যে একটুখানি ভিডিও দেখাই আমার বন্ধুরাকে। এটা আমার মেয়ের হাই স্কুল। তো বেশি বড় ভিডিও বানাইনি, কেননা স্কুলে যদি বকে খুব, আমাদের মানে স্কুলটাতে খুব একটু মানে কড়া টাইপের, খুব কড়া কড়া নির্দেশ দেয় এরকম, কিন্তু ভয় লাগছে যদি কিছু বলে। তো আর দুপুরে এসে দেয় দেখো, তো কিছু সেরকম করি না, আলু সেদ্ধ, ডিমের ঝোল আর ভাত করেছি। তারপরে আমার হাজব্যান্ডের একটু শরীরটা খারাপ ছিল বলে ও জল ঢেলে ওই গরম ভাতে জল ঢেলে খাচ্ছে। আর এদিকে দেখো এখন বেজে গেছে 4:30, আর মেয়ে হচ্ছে ড্রয়িং ক্লাস আছে, তো ও যাবে। আর এইরকম বৃষ্টি পড়ছে ঝমঝম করে। আর মেয়ের ড্রয়িং স্কুলেও আজকে হচ্ছে পরীক্ষা রয়েছে ড্রয়িং ক্লাসের, তো কী করে যাবে সেই দেখো এই যে রেডি হয়েছে, যেতে তো হবে ওকে। তো রেনকোট পরেছে, ছাতা নিয়েছে, এভাবে করেই যাচ্ছে ওই দেখো। তো বৃষ্টির দিন হলে একটুখানি সমস্যা হয়ে যায় না এরকম। আর দেখো মেয়ে তার ড্রয়িং স্কুল পড়ে চলে এসেছে, তার রেজাল্টটা ঠিকঠাক ছিল মোটামুটি ভালোর জন্য এই যে মিষ্টি দিয়ে দিয়েছে, মিষ্টি খাচ্ছে, ও বলে ভালো হলো মিষ্টি খেয়ে নি। তো রেজাল্ট, মেয়ে যে রেজাল্ট করছে, মেয়ে নিজের চেষ্টা আর আমার এই যে চেষ্টা প্রচেষ্টা, কি বলবো বলো তো। আমিও চেষ্টা করি মেয়ে যাতে ভালো রেজাল্ট করে, আমি চেষ্টা করেছি, মেয়েও চেষ্টা করেছে। তারপরে এখন পরীক্ষা দিতে যাই, ওর লেখার ব্যাপারটা ওর উপর নির্ভর করবে, ও কেমন লিখতে পেরেছে কেমন কিছু, তাই না? আমরা তো পড়িয়ে দেবো, আমরা তো আর খাতায়, আমরা তো পরীক্ষার সময় তো ওকে বলে দিতে যাবো না বা লিখে দেবো না খাতাতে। তাই নিজে যতটা আয়ত্ত করতে পেরেছে সেইটুকুই করেছে। তো অল সাবজেক্টগুলোই সব ঠিকঠাক আছে, একটু অঙ্ক ইংরেজিতে এমনিতেই তো পারে না ভালো, একটুখানি কাঁচা অঙ্ক ইংরেজিতে। তো অঙ্ক ইংরেজি আমি পারি না ভালো, সেই জন্য ও যতটুকু স্যারের কাছে পেরেছে করতে সেইটুকুই করেছে। তো এদিকে রাতে সেরকম দুপুরে তো ও কিছু বানায়নি, যে রাতে ভাবলাম যে চিকেন পকোড়া করেছি, ও এখন খাবে একটু, আর হচ্ছে চিলি চিকেন বানাবো আর রুটি। তখন তো রাত দুপুরবেলায় সেরকম ভালো খাওয়া দাওয়া হয়নি, তাই এখন এগুলো বানাবো। বানিয়ে যে খেতেও বসে গেছি, হ্যাঁ, তো খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো আর কি। তো শরীরটা সারাদিন ধকলে গেছে, সেই জন্য আর ভালো লাগছে না। তো প্লিজ বন্ধুরা তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিয়ে শেয়ার করো বন্ধুদের মধ্যে। আর এই দেখো মেয়ে একটা শ্যুট করছে, এই যে একটা জলের বোতল নিয়ে সব শর্ট ভিডিও একটা খুব ট্রেন্ডিং উঠছে না, ওইটাই চেষ্টা করছে, কিন্তু পারছে না, যে জল শেষ হয়ে যাচ্ছে বোতলে ছোট ছোট, আর এখানটা উঠোনটাকে আবার ভিজিয়ে দিয়েছে। তো ওই দেখো আমি এখন বিছানায় চলে এসেছি তোমাদের কাছে দেখা করতে। আর এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর তো সবাইকে টাটা বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।